আসসালামু আলাইকুম। বর্তমান তিল নেয় অনেক ব্যস্ত আছি। প্রচণ্ড এই রোদে, তীব্র গরমে এই তিলের বতর নেওয়া অনেকটাই কষ্টকর। তাই এই তিল নেওয়া অনেকটাই প্রায় শেষ হয়ে পর্যায়ে, আর কিছু অল্প কিছু তিল আছে, আর কয়েক ছয় সাত পালা তিল আছে এখন পর্যন্ত। এই এখন আবার নতুন মেঘলা মেঘলা হওয়ার কারণে এটা এখনও জাগ আসে নাই। যেগুলা জাগ আসে সেগুলা কমপ্লিট হয়ে গেছে, প্রায় ষোলো সতেরো পালার মতো প্রায় শেষ। এখানে আজকে শেষ, এগুলা ফেলেই দেবো। এগুলা সন্ধ্যার আগেই ফেলাই দিয়ে আগুন ধরাইয়া পুরাইয়া চলে যাব। এই তিল যত নাড়া যাবে তত পড়বে, আর তত তাড়াতাড়ি নাড়া যাবে তত তাড়াতাড়ি পড়বে, তাড়াতাড়ি ফেলাই দেওয়া যাবে। তো এখানে কাজ শেষ, এখানে আগুন ধরাইয়া শেষ করে চলে গেছি। আবার আর এক চাতালে, এখানে চার পালা ছিল, ছড়াইছিলাম, আজকে আগুন ধরায় পুরায় চলে গেলাম। এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী ভিডিও দেখার জন্য নয়ন কৃষি চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।